একদম ফালতু মুভি, ফালতু, টাকাটাই নষ্ট হলো, একদম টাকা নষ্ট।
হে গাইস, আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? আমি আলামিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে কথা হবে মুভি রিলেটেড কোনো কথা না, মুভি রিভিউ রিলেটেড কোনো কথা। থাম্বনেলে তো আপুটাকে দেখেই ফেলাইছেন। তো এই আপু আর এই ভাইয়া তারা তুফান মুভি দেখতে আসছিল, তো তাদের কাছে ভালো লাগে নাই, ভালো লাগে নাই ঠিক আছে, তবে এই জিনিসটা বলার সময় একটু বাড়াবাড়ি করে ফেলাইছে। তো এই বাড়াবাড়ি করার কারণ তিনটা হইতে পারে। এক, হয়তো তার সিনেমাটা ভালোই লাগে নাই, হইতে পারে, কারণ সব সিনেমা সবার ভালো লাগে না, হইতেই পারে, এটা স্বাভাবিক। দুই, কেউ টাকা দিয়ে বলতে বলছে যে এটা ভালো লাগে নাই। তিন, ভাইরাল হওয়ার আশায়। এখন প্রথম যে অপশনটা, যে সিনেমাটা আমার ভালোই লাগে নাই, মাইনা নিতাম, কারণ শুরুতেই যখন মেয়েটা জিজ্ঞেস করা হয়েছে সিনেমাটা কেমন লাগছে, সিনেমাটা ভালোই লাগে নাই, কোনো কিছুই ভালো লাগে নাই। যখন ওনারা জিজ্ঞেস করা হইতেছে আপু আপু কি ভালো লাগে নাই বইলা যান, তখন উনি বলতেছে, মানে ক্যামেরার সামনে আসে নাই, আড়ালেই বলতেছে, কি বলবো বুঝতাছি না। তারপরে যখন ক্যামেরার সামনে সে আসলো, তাকে ধরা হইছে, তাকে বলতেছে যে কি জিনিসটা ভালো লাগে নাই, সে বলতেছে ওইভাবে তো বলতে পারবো না। আরে ভাই, তোমার যদি সিনেমা ভালো না লাগে তুমি তো বলতে পারবা যে আমার এই জিনিসটা ভালো লাগে নাই বা এই জিনিসটা আর একটু বেটার হইতে পারতো। সে একটা জিনিস দেখাইতে পারে নাই যে এই কারণে আমার সিনেমাটা ভালো লাগে নাই। আবার বলতেছে যে আমি বুঝতে পারতেছি না, ইউটিউবে আমি রিভিউ দেখে আসছি আর রায়হান রাফিকে, মানে রায়হান রাফির নাম শুনে আমি আসছি, তো জানি না এই মুভিটা নিয়ে সবাই কেন এত ভালো বলতেছে, মুভিটা আদৌ ভালো হয় নাই।
যে সবাই রিভিউ দিচ্ছে, এত ভালো ভালো রিভিউ, আমি বুঝতেছি না কেন দিচ্ছে।
দিতেছে আপু, ওরা এতটা ভাইরাল হওয়ার আশা বা ওই টাকা খায় আসে নাই, এই কারণে ওরা পজিটিভ রিভিউ দিতেছে, যেটা সত্যি সেটাই দিতেছে। এখন আপনার সাথে হয়তো দুইটা যে কোনো একটাই হয়েছে, হয় আপনি ভাইরাল হইতে চাইতেছেন, নাহলে আপনারা কেউ টাকা দিয়ে পাঠাইছে। আর এই যে ভাইয়া,
যদি অনেক মুভি দেখে থাকেন বিদেশের, তাহলে বুঝবেন যে কতগুলি পার্ট কোথা থেকে কোথা থেকে চুরি করা, কোথা থেকে।
ওনার তো কোনো মানে তুলনাই হয় না। উনি বলতেছে যে যারা প্রকৃত মুভি লাভার, যারা অনেক সিনেমা দেখছে, তারা এটা দেখলেই বোঝা যাবে যে এইখান থেকে ওইখান থেকে ওইখান থেকে ওইখান থেকে কপি কইরা মেরা দিছে। একে তো হ্যাঁ ঠিক আছে, তুফান মুভির অনেক কিছু অনেক জায়গায় মিলা যায়, কিন্তু সেটা কপি বলা যায় না, সেটা ইন্সপায়ার্ড বলা যায়। কিন্তু আপনি তো ডাইরেক্ট কপির নামই লাগাই দিছেন। আপনি কতটুকু সিনেমা লাভার আমি জানি না।
কিন্তু আপনি যেভাবে কথাবার্তাগুলো বলছেন, আমার তো মনে হইতেছে ভাই আপনি ভাইরাল হওয়ার আশায় এসে এইসব কথাবার্তা বলছেন। আচ্ছা, এই লোকগুলারে দেখেন যারা আপনার সাথেই বসে সিনেমা দেখছে,
হয় বেস্ট মুভি দেখলাম।
শাকিব খান তো পুরাই জোস। বলিউড আমি আর কখনো দেখব না।
ইন্সপায়ার্ড, সো এটা ছিল, বাট তার জন্য এটা ফিল্মকে বাজে ফিল্ম বলা যায় না। I think it's a very good film. I think you should watch it with your family.
তাদের কাউকে কি দেখা অশিক্ষিত খ্যাত মনে হয়? তাদেরকে কি দেখা মনে হয় যে তারা বাইরে কোনো সিনেমা দেখে না, তারা শুধু বাংলা সিনেমাই দেখে? আল্লাহ, হাস্যকর বিষয়। কি বলবো ভাই এইসব বিষয় নিয়ে। ঠিক আছে ভাইয়া, আপনারা অনেক ভালো সিনেমা দেখেন, আপনারা অনেক বেশি দেখেন, যার কারণে আপনারা বুঝে গেছেন এটা কপি সিনেমা। আপনাদের কি মন্তব্য দর্শক এই সিনেমাটা দেখার পরে, যে এটা ভালো লাগছে কি খারাপ লাগছে, একটু কমেন্টে জানায় দিন। তো আজকে আজকে থেকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে তো like, comment, share and subscribe করেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।